আজকের যুগে সাংবাদিকতা শুধু বড় ক্যামেরা বা ভারী সরঞ্জামের ওপরই নির্ভরশীল নয়। হাতের মোবাইল ফোনই হয়ে উঠছে শক্তিশালী একটি মাধ্যম। দ্রুত, সহজ এবং স্বল্প ব্যয়ে খবর সংগ্রহ ও প্রচারের এই নতুন ধারাকে বলে মোবাইল সাংবাদিক বা মোজো। আজ আমরা দেখব কিভাবে একজন মোবাইল সাংবাদিক তার কাজ করেন।
মোবাইল সাংবাদিকতার সব থেকে বড় সুবিধাটা হচ্ছে আমি খুব দ্রুত ঘটনাটা কাভার করতে পারি। এছাড়াও খুব একটা সরঞ্জামের আমার প্রয়োজন হয় না। আমার একটা ফোন, একটা ট্রাইপড, দু একটা সরঞ্জাম হলেই আমি খুব সুন্দরভাবে আমার ঘটনাগুলো কাভারেজ করতে পারি।
তিনি সাধারণত অ্যাসাইনমেন্টগুলো তার মোবাইল ফোনেই পেয়ে থাকেন। অ্যাসাইনমেন্টের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে অল্প সময়ের মধ্যেই ফিল্ডে চলে যাচ্ছেন। তিনি সমাজের নানা শ্রেণীর মানুষের সঙ্গে মিশেন এবং সমাজের অসঙ্গতিগুলো তুলে ধরার চেষ্টা করেন।
করছি। এই মোবাইল সাংবাদিকতা পুরোটাই আমার একটা ফোনের মধ্যেই হয়ে যায়। একটা অ্যাসাইনমেন্ট দেয়া থেকে সেই অ্যাসাইনমেন্ট কাভার করা, সেই অ্যাসাইনমেন্টের সম্পাদনা করা এবং মিডিয়ায় পাঠানো, সব কিছু খুব সুন্দরভাবে আমি এই ফোনটার মাধ্যমেই করতে পারি। এছাড়া তবে বেশ কিছু প্রতিবন্ধকতা তো অবশ্যই আছে। তার মধ্যে যদি বলতে যাই তাহলে ইন্টারনেট সংযোগ যদি আমার শেষ হয়ে যায় তাহলে আমি কাভারেজ দিতে পারবো না, কিংবা ব্যাটারি যদি শেষ হয়ে যায় তাহলেও আমার খুবই অসুবিধা হয়ে যাবে সব কিছু।
এখন তিনি সরাসরি মাঠে নেমে কাজ শুরু করেছেন। ভিডিওগ্রাফি, ফটো, লাইভ রিপোর্টিং সবই করছেন একটি স্মার্টফোন দিয়ে। দিন শেষে তার সংবাদগুলো যখন প্রকাশিত হয় তখন তার মধ্যে এক ধরনের তৃপ্তি কাজ করে।
যায় যে তার গুণগত মান নিয়ে অনেকটাই শঙ্কায় পড়তে হয়, ভিডিওর মান ততটা ভালো থাকে না। এছাড়াও ইনস্ট্যান্ট কোনো ঘটনা যদি কাভারেজ দিতে যাই তাহলে দেখা যায় শেকি শেকি ভাব আসে কিংবা ব্লার আসে।
প্রযুক্তি এগিয়ে যাচ্ছে, সাংবাদিকতাও বদলাচ্ছে। হাতে থাকা ছোট্ট একটি ডিভাইস হতে পারে বড় পরিবর্তনের হাতিয়ার। এভাবেই সমাজের পরিবর্তনের সঙ্গে সঙ্গে বদলাচ্ছে সাংবাদিকতাও।